সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর পরিবেশ বিষয়টা নিয়ে। আজ আমরা আলোচনা করব পাথরের ব্যবহার থেকে। পরিষ্কার? তোমাদের আজ আমি বলে দেবো যে প্রশ্নটা কি লিখবে এবং শেষে উত্তরটা বলে দেবো। পরিষ্কার? তাহলে প্রথম প্রশ্নটা জেনে নেওয়া যাক যে কি লিখবে। তাহলে প্রথম প্রশ্নটা লিখবে ড্যাশ দিয়ে শিলনোড়া তৈরি হয়। কি লিখবে প্রথম প্রশ্নটা? ড্যাশ দিয়ে শিলনোড়া তৈরি হয়। উত্তর লিখবে পাথর দিয়ে। তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। পরের প্রশ্নটা লিখবে মূর্তি কি দিয়ে তৈরি হয়। কি লিখবে? মূর্তি কি দিয়ে তৈরি হয়। উত্তর লিখবে কি পাথর। বোঝা গেল? তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে কি লিখবে প্রশ্নটা? যে পাথরের তৈরি একটি হাতিয়ারের নাম লেখো। কি লিখবে? পাথরের তৈরি একটি হাতিয়ারের নাম লেখো। উত্তর কি লিখবে? হাত কুঠার। বোঝা গেল? তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। পরের প্রশ্ন লিখবে আগুন জ্বালাতে মানুষ ড্যাশ ব্যবহার করত। কি লিখবে? আগুন জ্বালাতে মানুষ ড্যাশ ব্যবহার করত। উত্তর লিখবে পাথর। পরিষ্কার? তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। পরের প্রশ্ন লিখবে পাথরে পাথরে ঘষা লাগলে ড্যাশ তৈরি হয়। কি লিখবে? পাথরে পাথরে ঘষা লাগলে ড্যাশ তৈরি হয়। উত্তর হবে আগুনের ফুলকি। লিখে নেবে। তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। তাহলে এবার আমরা আলোচনা করব ধাতুর ব্যবহার সম্পর্কে নিয়ে। পরিষ্কার? তাহলে প্রথম প্রশ্নটা লিখবে কয়েকটি ধাতুর নাম লেখো। উত্তর কি লিখবে? তামা, লোহা, কাঁসা। পরিষ্কার? পরের প্রশ্নটা লিখবে ধাতু কিভাবে চেনা যায়। কি লিখবে? ধাতু কিভাবে চেনা যায়। পরিষ্কার? তাহলে উত্তর লিখবে এক নম্বর দিয়ে পিটলে ঠং ঠং করে আওয়াজ হবে। এক নম্বর পয়েন্টটা কি লিখবে? পিটলে ঠং ঠং করে আওয়াজ হবে। আর দু নম্বর পয়েন্টটা কি লিখবে? চকচক করবে আর গরম করলে খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। পরিষ্কার? তাহলে কি লিখবে প্রশ্নটা? যে ধাতু কিভাবে চিনবে। এক নম্বর পয়েন্টটা লিখবে কি পিটলে ঠং ঠং করে আওয়াজ হয়। আর দু নম্বর কি লিখবে? চকচক করে আর গরম করলে খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। বোঝা গেল? তাহলে পরে প্রশ্নে যাওয়া যাক। এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কি লিখবে? মানুষের প্রথম কাজের ধাতুর নাম লেখো। কি লিখবে? মানুষের প্রথম কাজের ধাতুর নাম লেখো। উত্তর কি হবে? তামা। বোঝা গেল? তাহলে পরে প্রশ্নে যাওয়া যাক। পরের প্রশ্নটা লিখবে লোহার আগে কোন ধাতু তৈরি হয়েছিল। কি লিখবে? লোহার আগে কোন ধাতু তৈরি হয়েছিল। উত্তর লিখবে ব্রোঞ্জ। এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কি লিখবে? ব্রোঞ্জ হলো ড্যাশ। ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু। ব্রোঞ্জ হলো ড্যাশ। উত্তর লিখবে তামা আর টিনের মিশ্রণ। পরিষ্কার? এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে আসতে পারে যে ব্রোঞ্জ কোন কোন ধাতুর মিশ্রণে তৈরি। কি লিখবে? ব্রোঞ্জ কোন কোন ধাতুর মিশ্রণে তৈরি। উত্তর হবে কি তামা আর টিনের মিশ্রণ। বোঝা গেল? তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। পরের প্রশ্নটা লিখবে উল্কাখণ্ড থেকে কোন ধাতু পাওয়া যায়। কি লিখবে? উল্কাখণ্ড থেকে কোন ধাতু পাওয়া যায়। উত্তর লিখবে লোহা। বোঝা গেল? তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। পরের প্রশ্নটা লিখবে কোন ধাতু দিয়ে ব্রোঞ্জের চেয়ে ধারালো ও শক্ত জিনিস তৈরি করা যায়। উত্তর কি লিখবে? লোহা। বোঝা গেল? তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। কি লিখবে?
কোন ধাতুতে মরচে ধরে না? কি লিখবে? কোন ধাতুতে মরচে ধরে না? উত্তর হবে অ্যালুমিনিয়াম বা স্টেনলেস স্টিলে। পরিষ্কার। এই এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় বারবার আসে। কোন ধাতুতে মরচে ধরে না? কি লিখবে? অ্যালুমিনিয়াম বা স্টেনলেস স্টিলে। বোঝা গেল? তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। প্রশ্নটা তাহলে লিখবে ইস্পাত কি? পরিষ্কার। তাহলে চলো জানা যাক। লিখবে গলানো লোহার সঙ্গে কিছু কিছু পদার্থ মিশিয়ে তৈরি হয় ইস্পাত। পরিষ্কার। তাহলে উত্তরটা কি লিখবে? গলানো লোহার সঙ্গে কিছু কিছু পদার্থ মিশিয়ে যে ধাতু তৈরি করা হয় তাকে কি বলা হয়? ইস্পাত বলা হয়। এই প্রশ্নটাও কিন্তু মোটামুটি ইম্পর্টেন্ট, বোঝা গেল? তারপরে প্রশ্নটা লিখবে এমন কয়েকটি জিনিসের নাম লেখো যেগুলো ইস্পাত দিয়ে তৈরি। উত্তর কি লিখবে? বাড়ি, ব্রিজ, যানবাহন তৈরিতে, যানবাহন মানে কিন্তু গাড়ি বোঝাচ্ছে এখানে, কৃষিকাজ, কৃষিকাজ মানে কিন্তু চাষবাস বোঝাচ্ছে, বোঝা গেল? তাহলে এই কটাই লিখবে, বাড়ি, ব্রিজ, যানবাহন তৈরিতে, কৃষিকাজ। পরিষ্কার। তাহলে পরে প্রশ্নে যাওয়া যাক। তাহলে পরে প্রশ্নটা লিখবে লোহার রড ড্যাশ দিয়ে তৈরি। উত্তর কি লিখবে? ইস্পাতের তৈরি। বোঝা গেল? তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.